ডিভিসির ছাড়া জলে মূল জীবন থেকে বিচ্ছিন্ন হয়ে গেল হাওড়ার দীপাঞ্চল। এর ফলে বিপাকে ঘোড়াবেড়িয়া, চিতনান এবং ভাটোরা এই দুই গ্রাম পঞ্চায়েতের কয়েক হাজার মানুষ। প্রসঙ্গত, বুধবার ডিভিসি যে জল ছেড়েছিল তার ফলে মুন্ডেশ্বরী নদীর বুকে তিনটি শক্তপোক্ত বাঁশের সেতু ভেঙে পড়ে। হায়াতপুরের ঘাট, ভাটোরার গায়েনপাড়ার ঘাট এবং কুলিয়াঘাটের বাঁশের সেতু জলের তোড়ে ভেসে যায়। ফলে দ্বীপ এলাকার কয়েক হাজার মানুষ জীবনের ঝুঁকি নিয়ে নৌকায় পারাপার করছে। উল্লেখ্য, শক্তপোক্ত বাঁশের সেতুগুলোই ছিল পায়ে হাঁটা পথের একমাত্র মাধ্যম।
গত পরশু দিন ডিভিসি জল ছাড়ার ফলে নদীর জলস্তর, মুন্ডেশ্বরী নদীর জলস্তর বেড়ে গেছে এবং স্রোতও বেড়ে গেছে। ইহার ফলে খানাকুলের অন্তর্গত হায়াতপুরে প্রথম সেতু বাঁশের সেতু ছিল, সেই সেতুটি ভেঙে যায়। সেই সেতু ভেঙে গিয়ে এই গায়েনপাড়ার সেতুতে পড়ে। ইহা ভোর 5টার সময় ভেঙে যায়।
এটা আজকেই ভেঙেছে?
এটা আজকেই ভেঙেছে।
এছাড়া আর কোনো সেতু?
হ্যাঁ, এরপর কুলিয়া সেতু ভেঙে গেছে 7টার সময়। প্রত্যেক বছর এই সেতু আমাদের ভেঙে যায়। বহু পয়সা খরচা করে, প্রায় 5 থেকে 6 লক্ষ টাকা খরচা করে এই সেতু কিন্তু করা হয়।
তারপর প্রত্যেক বছর এটা ভেঙে যায়। আমি তাই সরকার দৃষ্টি আকর্ষণ করছি, যদি কোনো পার্মানেন্ট যাতায়াতের ব্যবস্থা করা হয় তাহলে এলাকাবাসী খুব উপকৃত হবে।
কুলিয়া ব্রিজটা শেষ হলে কতটা কি সুবিধা হবে?
কুলিয়া ব্রিজটা যদি শেষ হয় তাহলে অনেকটাই উপকৃত হবে, কিন্তু প্যারালাল যদি এখানে একটা করা হয় তাহলে কিন্তু এলাকাবাসী খুব উপকৃত হবে।
এটা কোথায়? গাইনপাড়ায়?
অ্যাম্বিশন স্পোকেন ইংলিশ, এবার বাংলা মাধ্যমের শিক্ষার্থীরাও পারবে অনর্গল ইংরেজিতে কথা বলতে।
চাকরির ইন্টারভিউ হোক অথবা ব্যবসায়িক ক্ষেত্র, ইংরেজি না জানার ফলে পিছিয়ে পড়ছেন? চিন্তা করবেন না।
আপনাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে হাওড়ার অন্যতম শ্রেষ্ঠ ইংরেজি একাডেমি অ্যাম্বিশন স্পোকেন ইংলিশ।
আমাদের এখানে উন্নত মানের স্মার্ট ক্লাসের মধ্য দিয়ে মাত্র কয়েক মাসের কোর্সের মাধ্যমে
ইন্ডিয়া বুক অব রেকর্ড অর্জনকারী এক্সপার্ট ফ্যাকাল্টি রিয়াজুল মল্লিকের সাহায্যে আপনি শিখতে পারছেন
ইংরেজিতে public speaking,
group discussion,
British accent,
unique grammar সহ আরও অনেক কিছু।
আমাদের ঠিকানা আমতা কলাতলা মোড়। তাহলে আর দেরি করছেন কেন? আজই কল করুন।
9748910191 এই।